নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো পত্র সাহিত্য নিয়ে। সাহিত্যের যে বিভিন্ন রূপভেদের কথা বলা হয় তার মধ্যে মূলত প্রবন্ধ নিবন্ধের মধ্যেই আমরা খুব মোটা দাগে পত্র সাহিত্যকে রেখে থাকি। এখন পত্র সাহিত্য শব্দ দুটো কিন্তু পরস্পর পরস্পরের প্রতিবন্ধক বা একটা দ্বন্দ্বমূলক অবস্থানকে চিহ্নিত করে। কারণ পত্র আমরা তো জানি যে পত্র বলতে আমরা কি বুঝি। পত্র মানে আমি আমার পরিচিত কাউকে কোনো চিঠি মারফত, লেখা মারফত তাকে যখন আমার কোনো বার্তা পাঠাই কিংবা সে কেমন আছে তার কুশল মঙ্গল জিজ্ঞাসা করি, তখনই সেটা পত্র। এই পত্র যে সবসময় কুশল মঙ্গল কেন্দ্রিক হয়, ব্যক্তিগত চেনা জানা মানুষের মধ্যে হয় তা কিন্তু নয়। অফিসিয়াল পত্র হতে পারে। আমি কলেজ যেতে পারিনি, আমি আমার প্রিন্সিপালকে চিঠি লিখতে পারি। আমার ব্যাংকের বইটি বন্ধ হয়ে গেছে, আমি আমার ব্যাংকের ম্যানেজারকে চিঠি লিখতে পারি। এই ধরনের একটা পত্র হয় যেখানে যাকে উদ্দেশ্য করে আমি চিঠি লিখছি তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, সেটা একান্তভাবে একটা কাজের প্রয়োজনে চিঠি লেখা। তাকে তাই খুব মোটা দাগে তার বিভিন্ন শ্রেণীবিভাজন থাকতে পারে, কিন্তু সেগুলোকে আমরা মোটা দাগে বলতে পারি সেগুলো অফিসিয়াল পত্র, ব্যবহারিক পত্র। আর একটা পত্র হয় আমার নিজের পরিচিত মানুষজন, আমার বন্ধুবান্ধব, আমার দাদা দিদি, আমার মা বাবা, তাকে যখন আমি কোনো একটা দূর অবস্থান থেকে দাঁড়িয়ে অনেকদিন পর একটা চিঠি লিখি, একটা লিখিত আকারে একটা বক্তব্য প্রকাশ করি তার কাছে, তখন তাকে আমরা ব্যক্তিগত পত্র বলি। ব্যক্তিগত অর্থে এটা আমার একান্ত ব্যক্তিগত নিজস্ব কিছু বক্তব্য যা আমি আমার একান্ত পরিচিত কাছের মানুষকে লিখে থাকি। সেটা আমার মা বাবা হতে পারে, আমার ভাই হতে পারে, বোন হতে পারে, আমার নিকট কোনো আত্মীয় হতে পারে এবং আমার বন্ধু হতে পারে। এবং এই ব্যক্তিগত পত্রগুলোতে কিন্তু খুব কাজের কথা থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই থাকে অকাজের কথা। আমার ব্যক্তিগত অনুভবের কথা আমি লিখতে পারি, আমি কোনো জায়গায় ঘুরতে গিয়েছি সেই অভিজ্ঞতার কথা বলতে পারি, আমার বিশেষ দিনের অভিজ্ঞতার কথা আমি তাতে বলতে পারি। আর বেশি করে যেটা প্রথমে এবং শেষে থাকে তা হচ্ছে সেই মানুষটা কেমন আছে সেই সম্পর্কিত আমার কৌতূহলের কথা, কুশল মঙ্গলের কথা। এখন এই যে ব্যক্তিগত পত্র আর ব্যবহারিক পত্র, এর মধ্যে যেটাকে আমরা ব্যক্তিগত পত্র বললাম, সেই ব্যক্তিগত পত্র যদি লেখকের বিশেষ বলা যেতে পারে সাহিত্য সুলভ যে মানসিকতা, তার হৃদয়ের অনুভূতির সেই ছোঁয়ায় যদি সেটা একান্তই কুশল মঙ্গল বা ভালো মন্দ জিজ্ঞাসার প্রশ্নের জায়গাটাকে ছাপিয়ে একটা সাহিত্য রসের জায়গা তৈরি করে, লেখকের নিজস্ব অনুভব অনুভূতিগুলো যেমন একটি কবিতায় প্রকাশ পায়, একটি উপন্যাসে প্রকাশ পায়, একটি ছোট গল্পে প্রকাশ পায়। কবিতায় থাকে একটি ব্যক্তিগত অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ কোনো বিশেষ মুহূর্তের, উপন্যাসে থাকে জীবন সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি, একটা বাস্তব সমস্যার প্রসঙ্গ, ছোট গল্পেও তাই থাকে। আবার প্রবন্ধে থাকে একটা কোনো বিষয় সম্পর্কিত একটা যুক্তিনিষ্ঠ বিচার বিশ্লেষণ। যদি এই রকম সাহিত্যের যে ঘরানাগুলো সম্পর্কে আমরা পরিচিত, যদি সেই আঁচ, সেই ছোঁয়াটা একটা ব্যক্তিগত পত্রের মধ্যে আমরা পেতে পারি বা আমরা তার আবেদনটাকে ফুটে উঠতে দেখি, তখনই কিন্তু একটি ব্যক্তিগত পত্র পত্র সাহিত্য হয়ে ওঠে। মনে রাখতে হবে, যাকে আমরা ব্যবহারিক পত্র বললাম বা অফিসিয়াল পত্র বললাম, সে কখনোই ব্যক্তিগত পত্র হয় না, এবং ব্যক্তিগত পত্র যেহেতু সে নয়, তাই তার পক্ষে কখনোই পত্র সাহিত্য হয়ে ওঠা সম্ভব নয়। সাহিত্যের সঙ্গে একজন লেখকের নিজস্ব ভালো মন্দের অনুভবের বোধ সবসময় কাজ করে, যদিও তাকে শাশ্বত করে চিরন্তন করে তুলতে হয়, কিন্তু ব্যক্তির অনুভবটা সেখানে গুরুত্ব পায়। আর ব্যক্তির অনুভবটা প্রাথমিকভাবে যেহেতু ব্যক্তিগত পত্রে প্রকাশ পায়, তাই ব্যক্তিগত পত্রই সাহিত্যপত্রে বা পত্র সাহিত্যে পৌঁছে যাবার সম্ভাবনাটাকে রাখে। তবে মনে রাখতে হবে, ব্যক্তিগত পত্রই কিন্তু পত্র সাহিত্য নয়। ব্যক্তিগত পত্র যদি তার ব্যক্তিগত জানাশোনার জায়গাটা, চেনাশোনার জায়গাটাকে কিংবা জিজ্ঞাসার জায়গাটাকে, ভালো মন্দ কুশল মঙ্গল জিজ্ঞাসার জায়গাটাকে অতিক্রম করে একটা সাহিত্য রসে সম্পৃক্ত করে, প্রবন্ধের আবেদন, উপন্যাসের আবেদন, ছোট গল্পের আবেদন, কিংবা সেখানে কোনো কবিতার মতোই কোনো বিশেষ মুহূর্তের ভাবনার অভিব্যক্তি যদি স্বতঃস্ফূর্তভাবে থাকে, ভাষা যদি সেই রকম নান্দনিক মাত্রা লাভ করে যা আমাদের হৃদয়ের কাছে অনেক একটা শ্রীমণ্ডিত, একটা সৌন্দর্যের আবেদন, একটা শ্রুতি সুখকর আবেদন তৈরি করে, তখন তাকে আমরা পত্র সাহিত্য বলতে পারি। তাহলে পত্র দু রকমের হতে পারে, ব্যক্তিগত আর ব্যবহারিক। এদের মধ্যে যাকে আমরা ব্যক্তিগত পত্র বলি, তা যখন লেখক অর্থাৎ যিনি পত্র লিখছেন আর যাকে লিখছেন, সেই যাকে উদ্দেশ্য করে তিনি পত্রটি লিখছেন, একজন ব্যক্তিগত পত্র লেখক যদি সেই ব্যক্তিগত আবেদনটাকে অতিক্রম করে তার সাহিত্য রসে সম্পৃক্ত হয়, তখনই তাকে আমরা পত্র সাহিত্য বলতে পারি। অর্থাৎ পত্র সাহিত্য হয়ে উঠতে গেলে একটি ব্যক্তিগত পত্রকে নিছক আমি যাকে উদ্দেশ্য করে লিখলাম তার সঙ্গে আমার ব্যক্তিগত চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছা, ভালো মন্দের বোধ, এইগুলোর মধ্যে যদি সে না নিজেকে আটকে রাখে, যদি তাকে ছাপিয়ে একটা সাহিত্য রস, একটা চিরন্তন কোনো জীবন সত্য, জীবন সম্পর্কিত উপলব্ধির স্তরে যদি সে নিয়ে যেতে পারে আমাদের, তখন আমরা বলি এটা নিছক পত্র নয়, এটা আসলে পত্র সাহিত্য। যেমন রবীন্দ্রনাথের ছিন্নপত্রের যে চিঠিগুলি, রবীন্দ্রনাথ যে পূর্ব বাংলায় জমিদারি দেখাশোনার কাজে গেছেন, মূলত সেই অভিজ্ঞতার কথাই তিনি যখন ইন্দিরা দেবী চৌধুরানীকে লিখছেন একের পর এক পত্রে, তখন সেই পত্রগুলো কিন্তু রবীন্দ্রনাথের একান্তই ইন্দিরা দেবী কেমন আছেন, বাড়ির সকলে কেমন আছেন, এই রকম কোনো প্রশ্নের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকেনি। এই ধরনের প্রশ্ন সেখানে খুব কমই আছে। বরং ওই শিলাইদহ, শাহজাদপুর, পতিসর পর্বে রবীন্দ্রনাথ পূর্ব বাংলার মানুষকে কেমনভাবে দেখেছেন, তাদের জীবনযাত্রাকে কেমন করে দেখেছেন, সেখানকার মানুষ এবং প্রকৃতির যে সংযোগ সেটাকে তিনি কেমন করে দেখেছেন, সেখানকার প্রকৃতিকে কাছ থেকে দেখার যে অভিজ্ঞতা, কিংবা সেখানকার প্রজাদের যে দুরবস্থা, তাদের জীবন সম্পর্কে উপলব্ধি, কিংবা সেই প্রকৃতি মানুষকে কাছ থেকে দেখে বিশ্ব ধরিত্রী মাকে উপলব্ধি করা, রবীন্দ্রনাথের মর্তপ্রীতির যে স্তর পরম্পরা অনুভবগুলো, সেগুলো যেভাবে ছিন্নপত্রের একের পর এক চিঠিতে ধরা পড়েছে, তাতে সেই চিঠি তো কখনোই ইন্দিরা দেবীর সঙ্গে রবীন্দ্রনাথের ব্যক্তিগত কুশল মঙ্গলের যে জায়গাটা তার মধ্যে আটকে নেই, বরং তাকে অতিক্রম করে এ যেন রবীন্দ্রনাথেরই নিজস্ব অনুভব, অনুভূতি, জীবন সম্পর্কিত শাশ্বত দর্শনেরই এক একটা বহিঃপ্রকাশ। এবং আমরা সেই জন্যই দেখব পরবর্তীকালে এই অভিজ্ঞতাগুলোই সোনারতরী কাব্যের একের পর এক কবিতার মধ্যে প্রকাশ পাচ্ছে। আমাদের মনে পড়ে যাবে সোনারতরী কবিতার কথা, সেও কিন্তু রবীন্দ্রনাথের বাস্তব জীবন অভিজ্ঞতার ফসল। কিংবা আমাদের ছুটি গল্পের ফটিকের কথা, তাকেও তিনি নদীর ঘাটে জাহাজের মাস্তুল তৈরির জন্য পড়ে থাকা কাঠ গড়িয়ে গড়িয়ে খেলতে দেখেছিলেন। আরও তাদের সঙ্গে অনেক সাঙ্গপাঙ্গরা ছিল। এই যে অভিজ্ঞতাগুলো কিংবা মৃন্ময়ী চরিত্র, এরা প্রত্যেকেই কিন্তু রবীন্দ্রনাথের ছোট গল্পের এই চরিত্রগুলোকে কিন্তু বাস্তবে তিনি পেয়েছিলেন পোস্টমাস্টারকেও। এই যে বাস্তবের দেখা অভিজ্ঞতাগুলো পরবর্তীকালে ছোট গল্পের রূপ পাচ্ছে, কিংবা কবিতার উপাদানগুলো কবিতার আকারে প্রকাশ পাচ্ছে, কিংবা এখানে প্রজাদের সম্পর্কিত তাঁর যে ভাবনা, পরবর্তীকালে তার সমাজ রাষ্ট্র বিষয়ক যে জীবন জিজ্ঞাসামূলক যে প্রবন্ধগুলো, তার মধ্যে তার পল্লী সমাজকেন্দ্রিক যে প্রবন্ধগুলোর মধ্যে আমরা তাকে প্রকাশ পেতে দেখছি, অর্থাৎ এই ছিন্নপত্রের চিঠিগুলোর মধ্যেই কিন্তু তিনি তার প্রাথমিক অভিজ্ঞতাগুলোকে, অনুভবগুলোকে ইন্দিরা দেবীকে লিখেছেন, পরে সেগুলোই সাহিত্যে প্রকাশ পেয়েছে। অর্থাৎ সাহিত্যের প্রাথমিক খসড়াগুলো এই ছিন্নপত্রের মধ্যে ছিল। ফলে এই ছিন্নপত্রের চিঠি কিন্তু ব্যক্তিগত পত্র হলেও তার নিছক ইন্দিরা দেবীর সঙ্গে রবীন্দ্রনাথের কুশল মঙ্গল প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, ব্যক্তিগত জিজ্ঞাসার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। ব্যক্তিগত পত্র তা প্রাথমিকভাবে, কিন্তু ব্যক্তিগত পত্রের প্রাথমিক প্রয়োজনকে ছাপিয়ে তা কবির, লেখকের যে অভিজ্ঞতা, অনুভব, জীবন সম্পর্কিত যে দৃষ্টিভঙ্গি, যা আমরা একটা উপন্যাস, ছোট গল্প বা কবিতার মধ্যে প্রত্যাশা করি, সেই সাহিত্য রসের আবেদন, শাশ্বত জীবন সত্যের আবেদন, মানব জীবন সম্পর্কিত শাশ্বত উপলব্ধির আবেদন এই পত্রগুলোর মধ্যে আছে। ফলে এই পত্রগুলো কিন্তু ব্যক্তিগত পত্র হয়ে ব্যক্তিগত স্তরকে ছাপিয়ে সাহিত্যপত্র বা পত্র সাহিত্যের পর্যায়ে নিজেদেরকে উন্নীত করেছে। ফলে পত্র সাহিত্য কখনোই যাকে আমরা অফিসিয়াল পত্র বলি বা ব্যবহারিক পত্র বলি, তা থেকে জন্ম নেয় না, ব্যক্তিগত পত্র থেকেই তা জন্ম নেয়। কারণ ব্যক্তিগত পত্রে যিনি পত্র লিখছেন আর যাকে লিখছেন তাদের মধ্যে একটা হৃদ্যতার যোগ আছে। এই হৃদ্যতা না থাকলে, হৃদয়ের যোগ থাকলে, যোগ যদি না থাকে, তাহলে কখনোই পত্র সাহিত্য লেখা যায় না। পত্র সাহিত্যের ক্ষেত্রে সবসময় একজন পত্র লেখেন আর একজন তাকে দিয়ে পত্র যেন লিখিয়ে নেন। আমরা একজন অফিসিয়াল পত্র হিসাবে যখন ব্যাংকের ম্যানেজারকে চিঠি লিখব, তার সঙ্গে আমার কিন্তু কোনো হৃদয়ের যোগ থাকে না, তার সঙ্গে আমার শুধুই কাজের সম্পর্ক। কিন্তু ব্যক্তিগত পত্র যেহেতু যাকে লিখছি তার সঙ্গে আমার শুধু কাজের সম্পর্ক নয়, তাই তার পক্ষে, সেই পত্রের পক্ষে পত্র সাহিত্য হয়ে উঠতে কোথাও বাধা থাকে না, কারণ সাহিত্য শুধু কাজের কথা বলে না, অকাজের কথাই বেশি বলে। এই অকাজের মধ্যেই আমরা অনেক বেশি জীবন সম্পর্কিত কাজের কথা পেয়ে যাই। তাই পত্র সাহিত্য হতে গেলে ব্যক্তিগত সেই স্তরটাকে রক্ষা করে তাকে অতিক্রম করতে হয়। ফলে ব্যক্তিগত পত্রই পত্র সাহিত্য হতে পারে। আর যে কথা বলছিলাম, পত্র সাহিত্য হতে গেলে যিনি লিখছেন আর যিনি পত্রটির প্রাপক, যাকে উদ্দেশ্য করে লেখা হচ্ছে, দুজনের ভূমিকাই সমান গুরুত্বপূর্ণ। একজন গান করেন আর একজন শ্রোতা যদি না থাকে, যেমন গায়কের পক্ষে গান করার প্রতি মনোযোগ থাকে না, উপযুক্ত শ্রোতা হলে গায়কের পক্ষেও গান করতে সুবিধে হয়। রবীন্দ্রনাথ গানভঙ্গ কবিতায় বলেছিলেন, একাকী গায়কের নহে তো গান, গাহিতে হবে দুইজনে। পত্র সাহিত্যের ক্ষেত্রেও সে কথা সত্য। একজন পত্র লেখেন আর একজন পত্র লেখককে চেনেন, তার হৃদয়কে বোঝেন, তাকে দিয়ে তিনি লিখিয়ে নেন। তার সেই ক্ষমতা আছে লেখককে বোঝার, লেখকের যে কোনো অনুভব অনুভূতিকে ধরবার মতো তার ক্ষমতা আছে। ইন্দিরা দেবীর সেটা ছিল, তাই তো রবীন্দ্রনাথের পক্ষে ছিন্নপত্র লেখা সম্ভব হয়েছে এবং যেগুলোকে আমরা শেষ পর্যন্ত পত্র সাহিত্য বলে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছি। কারণ লিখছেন রবীন্দ্রনাথ আর প্রাপক ইন্দিরা দেবী চৌধুরানী, দুজনের মধ্যেই ছিল সেই সাহিত্য রসবোধ, জীবনকে দেখার একটা আলাদা দৃষ্টি। তাই রবীন্দ্রনাথের পক্ষে পত্র সাহিত্যরূপে ছিন্নপত্রকে তুলে ধরা সম্ভব হয়েছে ইন্দিরা দেবী অপর পারে ছিলেন বলে। এটা কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে। পত্র সাহিত্য কী এবং পত্র সাহিত্যের স্বরূপ প্রসঙ্গে আজকের আলোচনা এখানেই প্রাথমিকভাবে সমাপ্ত হলো। ফিরে আসবো অন্য কোনো আলোচনা নিয়ে। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।